আজ আমি বাড়িতে সিমুই দিয়ে একটা নতুন রান্না করলাম, যেটা আশা করছি আপনাদেরও ভালো লাগবে। একবার ট্রাই করে দেখবেন। পাত্রে জল গরম করতে দিলাম ও তার মধ্যে তেল ও নুন দিয়ে ভালো করে ফুটে উঠলে দু প্যাকেট সিমুই আমি হাফ সেদ্ধ করে ঝুড়িতে জল ঝরানোর জন্য তুলে রেখে দিলাম। এবার কড়াইতে অল্প পরিমাণে একটু তেল দেবো। তেলটা গরম হলে কিছুটা পরিমাণ বাদাম ভেজে তুলে নেব। তার মধ্যে কাজু কিশমিশ ভেজে আমি তুলে একটি পাত্রে রেখে দেবো। কড়াইতে যেটুকুনি তেল আছে তার মধ্যে আমি কারি পাতা ও কালো আর সাদা সর্ষে ফোড়ন দেবো। ও দুটো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে তার মধ্যে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ চপ করে রেখেছিলাম চপারে, সেটাও দিয়ে দেবো। আর একটা ছোট এক আঙুলের মতন আদা আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। আর একটা বড় সাইজের গাজর মানে গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিয়ে পরিমাণ মতো নুন, একটু চিনি আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেবো। এবার আমি ওই যে সেদ্ধ করে রেখেছিলাম সিমুইটা, সেটা দিয়ে দেবো। ও তার মধ্যে বাদাম, কাজু কিশমিশ সব দিয়ে ভালো করে ওটা নেড়ে পরিবেশন করবো। একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। কেমন লাগলো একটি লাইক করবেন।